কাঁটা সহ মাথার ভর্তা রেসিপি। তো আজকের রেসিপি ইলিশ_মাছের মাথা দিয়ে মাথার ভর্তা।
রেডি টু সার্ভ ইলিশ_মাছের মাথার ভর্তা। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে একদম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। দেখে নিন কীরম করে আমি আজকে ইলিশ_মাছের মাথার ভর্তাটা বানালাম। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, একটুও স্কিপ করবেন না। জাস্ট নামিয়েছি গরম গরম ভাতের সঙ্গে, দুর্দান্ত একটা রেসিপি। প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে কটা শুকনো লঙ্কা একটু এপিট ওপিট করে ভেজে নেব। লঙ্কাগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, আস্তে করে তুলে নেব, মানে ক্রিস্পি হওয়া অবধি ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে নুন হলুদ দিয়ে ইলিশ_মাছের মাথাটাকে ভেজে নেব। যখন ভাজাটা প্রায় হয়েই যাবে তখন এগুলোকে এই খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরোতে ভেঙে নেব। ভয় পাবেন না, মাছের কাঁটা থাকলেও কোনো কিন্তু অসুবিধা নেই। এই ছোট ছোট টুকরো করে ভেঙে নেব।
টুকরো করে ভেঙে নেওয়ার পরে অ্যাড করে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটা আমি একটু তার মতন করে লবণ দিয়ে নেব, কারণ মাছে লবণ আছে, এই পেঁয়াজ কুচির মতন করেই কিন্তু লবণটা দেবো, একদম অতি সামান্য। তো এবার এটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব, মানে একদম কড়া ফ্রাই নয়, হালকা একটা ফ্রাই। আচ্ছা, এখানে বলে রাখি যে এই পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়াতে পারেন অথবা কমাতে পারেন, তবে আমি যতটা পরিমাণ দিয়েছি সেটা একদম পারফেক্ট। এবারে আগে থেকে ভেজে রাখা যে শুকনো লঙ্কা সেগুলো অ্যাড করে দিলাম। আবারও একটু একসাথে মিলিয়ে মিশিয়ে নেব। তার ফলে কি হবে, প্রত্যেকটার স্বাদ গন্ধ একে অপরের সাথে খুব সুন্দরভাবে মিলেমিশে যাবে।
যে কোনো কিছুর মধ্যেই বেটে নিতে পারেন। আমি আমার কাজের সুবিধার জন্য মিক্সিতে বেটে নেব।
অল্প অল্প করে সমস্ত মাছগুলো দিয়ে আর জল দিয়ে মিক্সিতে একটা স্মুথ গ্রাইন্ড আমি করে নিয়েছি। এরপরে আমি গ্যাসের উপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম।
একটু তেল দিয়ে দিলাম, এবার চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু একটু জল দিয়ে বেটে নিয়েছি, তো সেই জন্য একটুখানি গরম মানে সর্ষের তেল গরম করে তাতে দু চারটে শুকনো লঙ্কা দিয়ে তারপরে এটা একটু শুকিয়ে নেব জলটাকে। নুনটা আমার একদম ঠিকঠাক আছে। দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো আসে। আপনারা চাইলে ঝাল লঙ্কাও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। খুব স্লো আছে, স্লো ফ্লেম। রংটা এসছে দুর্দান্ত, পুরো জলটা ভালোভাবে শুকিয়ে এসছে আর তেলটা প্রায় উপরের দিকে ভেসেই উঠেছে। একদম রেডি টু সার্ভ। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে একদম সোজা যে কোনো নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকে খেয়ে নিই গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের মাথা বাটা বা ইলিশ মাছের মাথার ভর্তা। রেডি টু সার্ভ ইলিশ মাছের মাথার ভর্তা। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে একদম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.